আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Esha Rafrin Mokta। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো সবাইকে জানাচ্ছি নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। তো রাত্রের বারোটা ছয় মিনিট বাজে, আলবির আব্বু আপেল নিয়ে আসছে। এত সুন্দর আপেল, কালারগুলা এত সুন্দর, অনেক দিন পর এত সুন্দর আপেল দেখলাম, এত ভালো লাগতেছে আপেলগুলা দেখতে। নতুন বছরে আলবির আব্বু আপেল নিয়ে আসছে, তো আপেল খেয়ে নতুন বছরটা শুরু করলাম। আশা করি সামনের বছরগুলা অনেক ভালো যাবে। তো যাই হোক, সবার যেন ভালো হয়, ভালো থাকেন, সবার জীবনে যেন হাসি খুশি থাকে, সবার জীবনে যেন কোনো পরিপূর্ণতা থাকে, কোনো অপূর্ণতা না থাকে। তো দেখেন আপেলগুলার কালারটা এত সুন্দর, আমি মশারির ভিতরে বসে কম্বলে গায়ে দিয়ে তারপর আপেলগুলা বারে বারে দেখতেছিলাম। আপনারা হয়তো ভাববেন এই মহিলা এত ছোট লোক যে আপেল মনে হয় জীবনে চোখেও দেখে নাই, যে এরকমভাবে দেখতেছে। আপনি বিশ্বাস করবেন না ক্যামেরাতে কেমন আসতেছে, বাস্তবে কালারটা এত সুন্দর, আপেলগুলা দেখতে অনেক সুন্দর। তো আপেল আর আরব খাচ্ছে, আরব বলছে অনেক মিষ্টি, এত সুন্দর। তো আরব খাচ্ছিল, আরবকে আমি জিজ্ঞেস করতেছিলাম যে কেমন, আরব বলছে অনেক মিষ্টি, অনেক ভালো খেতে। তো আলবির আব্বুকে অনেক অনেক ধন্যবাদ নতুন বছরে এত সুন্দর মিষ্টি ফল খাওয়ানোর জন্য। তো অনেক সুন্দর। আলবির আব্বু বলছিল উঠে খাও, তো একটা ধুয়ে দিল। এত পরিমাণের মিষ্টি, আমি খেয়ে এত ভালো লাগতেছে যে আমি কিন্তু সহজে আপেল খাই না, কোনো ফলের প্রতি মানে আমার অভক্তি, কারণ আলবি আর পেটে থাকতে আমি এত ফল খেয়েছি মানে ভাত খেতে পারতাম না। তো সেজন্যই সেজন্যই আর এখন কোনো ফলের প্রতি রুচি নাই, একমাত্র লিচু আর আমটাই আমার অনেক পছন্দ। কিন্তু আজকে আলবির আব্বু বলতেছে একটা খেয়ে দেখো, তো সেজন্যই কম্বলের ভিতরে শুয়ে শুয়ে খাচ্ছি। তো আসলে অনেক মজা। তো অনেক ধন্যবাদ আলবির আব্বুকে যে আমাকে এত মিষ্টি একটা বছরের প্রথম ফল এনে খাওয়ালো আপেল। তো আরিয়ান দেখেন ওদিক দিয়া আমার পিছনে ঘুমায় আসছে, দেখেন কত সুন্দর করে। আর গরমে ও সব ফালাই দিছে, দেখছেন মানে বাচ্চাদের যে গরম কোথা থেকে আসে, আর আমাদের এত শীত লাগে। তো নতুন বছর আরিয়ান তো ঘুমিয়ে গেল।
দিয়ে হ্যাপি নিউ ইয়ারের জন্য বিরিয়ানি রান্না করবে আম্মু, তো মুরগি কাটতেছে, তো পা ঘিলা টিলা এটা আলাদা রান্না করবে। আর এই তো মুরগির মাংস আম্মুর কাটা প্রায় শেষ, শেষই হয়ে গেছে কাটা। আরিয়ান গোসল করে রেডি হয়ে গেছে, আজকে রোদ উঠছে। হ্যাঁ
আর কি মাউকে দিবে?
ম্যাও আরিয়ান আরিয়ান আরিয়ান
আরে ভালো করছে,
মা।
আমারও তো
তো মাংস কাটা টাটা শেষ।
আর ওদিক দিয়ে ওরা হোলি খেলবে, সাজুগুজু করতেছে। আমি তো এগুলা পছন্দ করি না, ওরা খেলবে, আমি একটু ভিডিও করবো না, আপনাদেরকে দেখাবো। আরিয়ান পচাটা, আমি যে এখন গোসল করব। এই তো মাছ আনা হয়েছে, এখানে কার্পু মাছ, তারপরে তেলাপিয়া মাছ, তো এদিক দিয়ে ঝাটকা মাছ। তো ঝাটকা মাছের ভাজা খেতে ভালো লাগে, তরকারি রান্না করলেও ভালো লাগে। তো পুকুর থেকে আনা হয়েছে তাজা ফ্রেশ মাছ, নতুন বছরের প্রথম দিনই মাছ। তো এখন কি করব, কাটতে হবে, কিছুই করার নাই, যেহেতু খালা আসে নাই আমাদেরই কাটতে হবে। তো রোদ্রে বসে বসে আম্মু আর আমি এখন কাটবো। দেখেন তাজা মাছগুলা নাড়াচাড়া করতেছে, দেখছেন একদম ফ্রেশ তাজা মাছ। তো এখন আমরা কাটাকাটি করবো। আর আজকেও খুব সুন্দর রোদ হচ্ছে বাহিরে। তো ওদিক দিয়ে বিরিয়ানি রান্না করব, কাঁচামরিচ পেঁয়াজ কেটে নিয়েছি, আর এই আলু দিয়ে এই পা, কলিজা, গলা, মাথা যা আছে সব কিছু রান্না করবো আলাদা। এদিক দিয়ে আমি এই যে গরম পানি করে রেখেছি বিরিয়ানির জন্য, এদিক দিয়ে মুরগি ভাজা হয়ে গেছে বিরিয়ানির জন্য। তো এখন আমি বিরিয়ানি বসায় দিব, আর এদিক দিয়ে তরকারিটা বসায় দিব যেন হয়ে যায়। এটা আমি রাইস কুকারে বসাচ্ছি, তো রাইস কুকারে তেল দিয়ে দিয়েছি, তো পেঁয়াজ দিয়ে দিলাম। গরম হয় না এখনো, হতে থাকুক, পেঁয়াজগুলো দিয়ে দিই। মশলা আর পোলাওর চাউল, আর এদিক দিয়ে যে বিরিয়ানির যত মাংসর যত বিরিয়ানির মশলা ছিল সব আমি একসাথে দিয়ে দিয়েছি। তো দুই পাতালি বসাবো, তো এই পাতিলাটা দেখালাম না। এদিক দিয়ে তো পা গিলা যা ছিল এটা রান্না হয়ে গেছে আলু দিয়ে। আর একটু রান্না করব, আর তো বিরক্ত করতেছে। তো আরেকটা যখন বিরিয়ানি বসাবো তখন আপনাদেরকে রেসিপিটা দেখাবো। তো এখন একটা বসাই দিছি। তো এদিক দিয়ে এক পাতিল বিরিয়ানি হয়ে গেছে, এই যে এখানে, এই যে দেখেন ঝরঝরা হয়েছে অনেক সুন্দর। এই তো, তো এখন আরেক পাতিল বসাবো, তো এটা হতে থাকুক। আর এদিক দিয়ে এই যে পোলাওর চাউল ধুয়ে রাখছি, এই যে পেঁয়াজ, তারপরে এই যে আরো মুরগি মাংস, আর এদিক দিয়ে যে তরকারি হয়ে গেছে। তখন আমি আরেকটা এই যে গরম পানি বসাই দিছি, গরম পানি হয়ে গেছে। তো এখন আমি আরেকটার মধ্যে বিরিয়ানি বসাই দেব। এই তো বিরিয়ানি বসানোর জন্য এখানে আমি আদা রসুন পেঁয়াজ ভেজে দিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো একটু কষিয়ে নিই, তারপর মাংসগুলা দিয়ে দিব। তো এদিক দিয়ে দেখেন সব মশলাপাতির ডিব্বা সবকিছু এলোমেলো। আরেক পাতিল তো এই যে রান্না করছি, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
তো আমি রান্না করতেছি, মা বলতেছে তুই রান্না কর, তুই রান্না করলেই ভালো লাগে, এই জন্য আমি রান্না করতেছি। আমার হাতের বিরিয়ানি সবাই পছন্দ করে। পরে এই যে চাউল দিয়ে দিয়েছি, তো এখন ভালোভাবে আর একটু ভেজে নেব চালটা, তারপরে পানি দিয়ে দিব, গরম পানি।
বেটারে তোমার সালাদ করে দেন বেটা শশা।
মা এদিক দিয়ে এই তো লেবু, শসা, পেঁয়াজ কেটে নিয়েছে, কাঁচামরিচ ধুয়ে রেখেছে, আর টমেটো কাটতেছে। এই যে টমেটো কাটতেছে। আরিয়ান কি জোরে জোরে কান্না করতেছে দেখছেন? যাই আরিয়ানের কাছে যাই। তো এদিক দিয়ে তো শসা মশা কাটা হয়ে গেছে, তো আমার একটা বিরিয়ানি হয়ে গেছে, আর একটা প্রায় হয়ে গেছে, আর কিছুক্ষণ হলে রান্না হয়ে যাব। তার নানু সালাদ কাটছে, ও বসে বসে শসা খাচ্ছে, ও খালি শসা খায়, শসা পছন্দ করে। এই যে আরিয়ান খালি শসাগুলা বেছে খেয়ে ফেলতেছে দেখছেন? তাহলে আমরা খাবো কি? আরিয়ান আমরা কি খাবো? ও মা আমরা খাবো না? ও বলতেছে না আমরা খাবো না।
No no.
তো এই তো এক পাতিল থেকে আমার ভাইয়াকে, ভাইয়ার বন্ধুকে দেওয়া হয়েছে, আর সবাই খাওয়া হয়েছে। আর এদিক দিয়ে তরকারি এখনো কারো খাওয়া হয় নাই। আর এদিক দিয়ে তো আরেক পাতিল রান্নাই চলতেছে। তো দেখাই আপনাদেরকে, এই যে আর দাম করবো না, হতে থাকুক। জি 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 তুমি খাবে? হ্যাঁ খাও। দেখেন এত ক্ষুধা লাগছে, রান্না করে বসেই খাচ্ছি, কারণ অনেক ক্ষুধা লাগছে। তো বিরিয়ানি খেয়ে দেখি নিজে রান্না করছি, বিসমিল্লাহ। আম্মু খাচ্ছে আর আরিয়ানও খাচ্ছে, তো অনেক মজা হয়েছে। সবাই খেয়ে কেমন বলে অবশ্যই দেখাবো একটু পরে। অলরেডি দুপুরে খাওয়া শেষ, আর এক পাতিল এটা রাত্রের জন্য। কি দেবো বাবা? নো। তো আমি খাওয়া দাওয়া করতে থাকি। বছরের জন্য দেখেন আলবি লাইট জ্বালাই দিছে। তো সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। তো ঘরের লাইটটা অফ করে দিছি, কারণ লাইটটা দেখা যাবে না, দেখছেন? তো এদিক দিয়ে কাপড় চোপড়টি গুছাতে হবে। সুন্দর লাগতেছে অনেক, লাইটটা অফ করলে অনেক সুন্দর লাগে। তো দুই হাজার ছাব্বিশ সাল আজকে জানুয়ারির প্রথম এক তারিখ।
জানুয়ারি মাসের এক তারিখ দুই হাজার ছাব্বিশ সালে সবাইকেই নতুন বছরের শুভেচ্ছা, ইং হ্যাপি নিউ ইয়ার।